কল্যাণ ব্যানার্জি তৃণমূলের হেভিওয়েট সাংসদ, তৃণমূলের হেভিওয়েট বিশিষ্ট আইনজীবী, দুঁদে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, যিনি তৃণমূলের শুধু সাংসদ নন, তৃণমূলের হয়ে একাধিক মামলা লড়ছেন বিভিন্ন আদালতে, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে কলকাতা হাইকোর্ট একাধিক মামলা লড়ছেন। তার মধ্যেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা থেকে শুরু করে একাধিক মামলা। আর এবার কিন্তু কল্যাণ ব্যানার্জিকে নিয়ে এলো একেবারে বিস্ফোরক খবর। এবার কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে চরম পদক্ষেপ কেন্দ্রের। সাসপেন্ড কল্যাণ ব্যানার্জি, সংসদ থেকে সাসপেন্ড কল্যাণ ব্যানার্জি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। তৃণমূলের দুধে আইনজীবী তথা সাংসদ কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করলো সংসদ থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কল্যাণ ব্যানার্জি একাধিকবার কিন্তু নানান বিতর্কে জড়ান। এদিকে ওয়াকফ সংশোধনী বিলের বৈঠকে কয়েক মাস আগেই কাঁচের বোতল ভেঙে রক্তারক্তি কাণ্ড ঘটিয়েছিলেন। সেই সময় থেকেই কিন্তু তার বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়ছিল লোকসভার অধ্যক্ষের কাছে, তাকে সাসপেন্ড করার দাবি কিন্তু উঠে গিয়েছিল। আর সেই বৈঠকে ঝামেলাটা সূত্রপাত হয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভার্সেস তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির মধ্যে। দুই আইনজীবী তথা আইনজ্ঞ, একদিকে বিচারপতি ভার্সেস অন্যদিকে আইনজীবী কল্যাণ ব্যানার্জি, দুজনেই সাংসদ। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কল্যাণ ব্যানার্জির মধ্যে তীব্র বাকযুদ্ধ, বাদানুবাদ এবং একেবারে হাতাহাতি লাগার পর্যায়ে পৌঁছে যায় সেই বৈঠকে। সেই সময় কিন্তু কাঁচের বোতল ছুঁড়ে ভাঙার সময় কল্যাণ ব্যানার্জির হাতের আঙুল কাটে, ছটা সেলাই পড়ে। সেই সময় কিন্তু কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে উঠেছিল একেবারে বিস্ফোরক অভিযোগ। বিজেপি সাংসদরা তারা লোকসভার অধ্যক্ষের কাছে দাবি জানিয়েছিলেন তাকে সাসপেন্ড করা হোক, কিন্তু এবার অবশেষে সাসপেন্ড করা হলো কল্যাণ ব্যানার্জিকে। তাতেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেল একেবারে গোটার রাজ্যে। দিল্লি থেকে যা খবর উঠে এলো তাতেই কিন্তু তোলপাড়। তৃণমূল কংগ্রেস হেভিওয়েট সাংসদের মধ্যে একজন হলেন কল্যাণ ব্যানার্জি, জাতীয় রাজনীতির পরিচিতি মুখ এই শ্রীরামপুরের এমপি। এবার তাকে নিয়েই সামনে আসছে বড় খবর। জানা যাচ্ছে সাসপেন্ড করা হয়েছে কল্যাণ সহ দশজন বিরোধী সাংসদকে। ইতিমধ্যেই তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা।
কল্যাণ ব্যানার্জি সহ দশজন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। জানা যাচ্ছে, এদিন যৌথ সংসদীয় কমিটির বৈঠকে ফের বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। ওয়াকফ বিল সম্বন্ধিত আলোচনার সময় পরিস্থিতি তেতে ওঠে। জেপিসির বৈঠক এবং জেপিসির কাজ নিয়ে আপত্তি তোলা হয় বলে খবর। প্রথমে বিরোধিতা, এরপর তা বাদানুবাদের পর্যায়ে পৌঁছে যায়। আজ আবারও এরপরই নেওয়া হয় একেবারে সাসপেন্ড করার সিদ্ধান্ত। জানা যাচ্ছে, শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ সহ দশজন বিরোধী সাংসদকে এদিন সাসপেন্ড করা হয়েছে। এতটাই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছিল যে মার্শাল ডাকতে হয়। বিরোধী সাংসদরা অভিযোগ তুলেছেন, যৌথ সংসদীয় কমিটির বৈঠকে কোনো রীতি মানা হচ্ছে না। আগে থেকে সরকার তাদের অবস্থান নির্ধারণ করে আসছে, সেই অনুসারেই নেওয়া হয়েছে সিদ্ধান্ত। বিরোধী সাংসদদের অভিযোগ, স্রেফ লোক দেখানো বৈঠক করা হচ্ছে। বিরোধীদের নিজেদের বক্তব্য রাখার সুযোগটুকুও দেওয়া হচ্ছে না। নিজেদের মতামতকেই ফাইনাল রিপোর্ট হিসাবে দেখানো হচ্ছে। জানা যাচ্ছে, এদিন প্রথমে বিরোধিতা, এরপর বাদানুবাদ হয়। শেষমেশ কল্যাণ সহ দশজন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। ইতিমধ্যেই এই নিয়ে মুখ খুলেছেন তৃণমূল সাংসদ। সাসপেন্ড হওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কল্যাণ ব্যানার্জি বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ করা হচ্ছে, জমিদারি চলছে, কোনো কথাই শোনেন না চেয়ারম্যান, বিরোধীদের কোনো সম্মান দেওয়া হয় না, আমাদের বাড়ির কাজের লোক মনে করে। পাল্টা তোপ দেখেছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়। পদ্মনেতা বলেন, কোন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? গতবার যিনি সংসদীয় বৈঠকে কাঁচের বোতল ভেঙেছিলেন, যার বোতল ভাঙার অভ্যেস রয়েছে, তিনি চেয়ারম্যানের সঙ্গে কি ভাষা প্রয়োগ করতে পারেন বুঝুন। চেয়ারম্যান সংসদীয় নিয়ম মেনেই কাজ করেন। বিরোধীদের যা কিছু বলার সেটা শিষ্টাচার মেনে বলতে পারতেন। স্টক হোল্ডারদের কথা শোনার জন্য কমিটির মেয়াদও বৃদ্ধি করা হয়েছে। এদিকে গত অধিবেশনেই জানিয়ে দেওয়া হয়েছিল, আসন্ন বাজেট অধিবেশনে ওয়াকফ বিল সংশোধনী বিল নিয়ে জেপিসির রিপোর্ট জমা করতে হবে। আর তার আগে এদিন ফের যৌথ সংসদীয় কমিটির বৈঠকে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হলো। সাসপেন্ড করা হলো কল্যাণ সহ দশজন বিরোধী সাংসদকে। তা নিয়ে শুরু হয়েছে দিল্লিতে রীতিমতো তুল কালাম কাণ্ড এবং একেবারে ধুন্ধুমার কাণ্ড বেঁধে গেছে দিল্লির জাতীয় রাজনীতিতে। অবশেষে সাসপেন্ড কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি সহ দশ সাংসদকে সাসপেন্ড করা হলো, কারণ যৌথ সংসদীয় কমিটির যে বৈঠক, সেই বৈঠকে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল।
এতটাই বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয় যে মার্শাল ডাকতে হয়, এমনই কিন্তু খবর উঠে আসছে। রীতিমতো ধুন্ধুমার কাণ্ড সৃষ্টি হয় দিল্লিতে। আর তারপর পরই কিন্তু চরম অ্যাকশন, চরম সিদ্ধান্ত, কল্যাণ ব্যানার্জি সহ বিরোধী দশ সাংসদকে সাসপেন্ড করা হলো, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর তারপর পরই কিন্তু ফুঁসে উঠলেন কল্যাণ ব্যানার্জি, তিনিও কিন্তু ছাড়বার পাত্র নন, তিনিও কিন্তু রীতিমতো ক্ষোভ উগড়ে দিলেন, স্পষ্ট করলেন। কারণ দিল্লির রাজনীতি, জাতীয় রাজনীতিতে কল্যাণ ব্যানার্জি এমন এক মুখ যিনি বিরোধীদের একেবারে প্রধান মুখ। তিনি সর্বদাই বিজেপি সহ বিরোধীদের আক্রমণ করে থাকেন। কল্যাণ ব্যানার্জি তৃণমূলের এমন এক নেতৃত্ব, এমন এক সাংসদ যিনি কোনো কিছুতেই বিজেপিকে ছেড়ে কথা বলেন না। সুদীপ ব্যানার্জি সহ একাধিক তৃণমূলের সাংসদদের বিরুদ্ধে প্রশ্ন ওঠে, তারা কেন মুখ খোলেন না, তারা কেন বিজেপি বিরোধিতা করেন না, এই প্রশ্ন তোলেন খোদ কল্যাণ ব্যানার্জিও। তাই বিজেপি বিরোধিতা যদি শিখতে হয় কল্যাণ ব্যানার্জির কাছ থেকে শিখতে হবে তৃণমূলের অনেক হেভিওয়েট দাপুটে নেতাদের। আর এবার সেই কল্যাণ ব্যানার্জি, তার বিরুদ্ধে উঠল বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার অভিযোগ। আর সেই অভিযোগই তাকে সাসপেন্ড করার পরপরই কিন্তু একেবারে ফুঁসে উঠলেন কল্যাণ ব্যানার্জি। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজ হচ্ছে, জমিদারি চলছে, কোনো কথাই শোনেন না চেয়ারম্যান, বিরোধীদের কোনো সম্মান দেওয়া হয় না, আমাদের বাড়ির কাজের লোক মনে করে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। তবে কল্যাণ ব্যানার্জিকে কিন্তু অবশেষে সাসপেন্ড করা হলো। যে দাবিটা উঠেছিল ওয়াকফ বিল সংশোধনী বিলের বৈঠকে কল্যাণ ব্যানার্জি যখন কাঁচের বোতল ভেঙে ছিলেন, ছুঁড়ে মেরেছিলেন, সেই সময় তার আঙুল কেটেছিল, ছটা টিচ পড়েছিল। সেই সময় অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে তীব্র বাদানুবাদ এমন পর্যায়ে পৌঁছায় যে কল্যাণ ব্যানার্জিকে সাসপেন্ড করতে হবে এমন দাবি উঠে যায়। সেই দাবি শুধু নয়, লিখিত অভিযোগ জানানো হয় লোকসভার অধ্যক্ষকে। তবে সেই ঘটনা ধামাচাপা বললেও অবশেষে সাসপেন্ড করা হলো কল্যাণ ব্যানার্জিকে। এবার কি হতে চলেছে আগামী দিনে? বিরোধীরা এই নিয়ে দিল্লিতে কি নতুন করে কোনো ঝড় তুলতে চলেছেন? কি হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।